সময় তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কম দামের ভিতরে ভালো ফোন চান তাদের জন্য ভিডিওটি, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা আজকে আলোচনা করব winstar W500 এই মডেলটি নিয়ে। মোটামুটিভাবে এটি একটি ছোট ডিসপ্লে একটি ফোন, অনেক ছোট একটি ফোন, পাতলা হবে। তো যারা ভালো ফোন চান কম দামের ভিতরে তাদের জন্য এই ভিডিওটি। তো বক্সটি খুললেই আমরা প্রথমে ব্লু কালারের এই ফোনটি পেয়ে যাব। মোটামুটিভাবে ফোনটি দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এটার চারটা কালার হবে, black colour, blue colour, green colour এবং রেড কালার। মোটামুটিভাবে চারটা কালার আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো একটা কথা বলে নেই যে উইনস্টারের যে যতগুলো ফোন আছে সবগুলোর প্রাইস কিন্তু একদম কম, অনেক কম দামের এগুলো ফোন। তো যাই হোক, প্রথমে আমরা যদি পিছনটা খুলে নিয়ে আমরা দেখতে পারবো যে ডুয়েল সিম স্লট এবং একটি মেমোরি স্লটের জায়গা। এরপরে ব্যাটারিটা হচ্ছে আপনাদের 1000 mAh একটি battery. তো মোটামুটিভাবে উইনস্টারের যে যতগুলো ছোটো ফোন আছে মোটামুটিভাবে একদিন চার্জ দিলে 4 থেকে 5 দিন আপনারা কথা বলতে পারবেন। আর যদি আপনারা একটু গান শোনেন তাহলে অবশ্যই একটু চার্জ কম যাবে। তা মোটামুটিভাবে আমি একটা কথা বলে নিই আপনাদেরকে, যেমন এটাতে হচ্ছে কল লিস্টটা অনেক বেশি হবে। যেমন এখনকার যে ফোনগুলো সেগুলোতে কল লিস্ট হবে অনেক কম, এটাতে কল লিস্টটা অনেক বেশি হবে। মোটামুটিভাবেই অনেক ফাস্ট হবে টাইপ করতে আপনাদের। আর আমি এটা লাইটটা সম্পর্কে বলবো এখন। এটা লাইট হচ্ছে দুইটা, মোটামুটি ছোটো লাইট দেখতে পারতেছেন, আলো অনেক। আপনারা যারা লাইট পছন্দ করেন তারা অবশ্যই এই ফোনটির লাইটটি দেখতে পারতেছেন, অনেক সুন্দর, আপনাদের অনেক কাজে দিবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মোটামুটিভাবে অনেক ফাস্ট হবে। যেমন আপনাদের যে দামি ফোনগুলোতে যেরকম ফাস্ট হয় সেরকম ফাস্টই হবে, দাম কম হিসেবে মোটামুটিভাবে অনেক ভালো ফোনটি। আর এটার আরেকটা কথা বলে নেই, যেমন ফোন বুকে যে নাম্বার থাকবে 1000 number, আর ডায়াল কল নাম্বার থাকবে 250 থেকে 300, আর SMS থাকবে 500। মোটামুটিভাবে এত কম দামের ফোনে এত কিছু, এটা অনেক বিশাল ব্যাপার আমি মনে করি। তা মোটামুটিভাবে আপনারা আমি দেখতেছি যে কোনো স্লো হবে না। আপনারা দেখতে পারতেছেন যে আমি নাম্বারগুলো তুলতেছি, অনায়াসে কাটতে পারতেছি। এখনকার যে ফোনগুলো আছে সেগুলোতে এরকমভাবে চলে না, এগুলো অনেক স্লো কাজ করে। ওয়ান টেপার পর দেখা যায় হাফ সেকেন্ড পর বা 1 সেকেন্ড পরে ওয়ানটা কাজ করে, ঠিক আছে। তো আমি যদি চারপাশটা ঘুরে দেখাই, দেখতেছেন ফোনটির অনেক সুন্দর একটি ফোন। আর একটা কথা বলে নেই, এটি কিন্তু ফোনটিতে ক্যামেরা হবে না, ভিডিও অডিও সব কিছুই দেখা যাবে। তো যাই হোক, মোটামুটিভাবে এটা সব কিছু ধারণা আপনাদেরকে দিয়েছি আমি। আর একটা কথা বলে নেই এই ফোনটির প্রাইস সম্পর্কে। এই ফোনটির প্রাইস হচ্ছে কিন্তু 720 টাকা। তো ভাবতে পারতেছেন যে 720 টাকায় বর্তমান সময়ে ফোন পাওয়া অনেক টাফ বিষয়। তো যাই হোক, প্রথমে আমরা বক্সটি ওপেন করলেই প্রথমে আমরা কিন্তু একটি Charger পেয়ে যাব। তো আপনারা দেখতে পারতেছেন Charger. আর এখন তো জানেন যে Headphone দেয় না ছোটো ফোনগুলোতে। আর এটা হচ্ছে Warranty Card. তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন।